বাবু, ও বাবু, আরে ওঠো নাকি, আরে সকাল তো হয়ে গেছে।
কি হয়েছে বলতো? সকাল সকাল তো ডাকাডাকি করছিস কেন?
তা ডাকাডাকি করবো না? আজ যে আমাদের বাঙালির ১ বৈশাখ। আরে বাজারটা যা তাড়াতাড়ি যাও, গিয়ে একটু মাংস টাংস নিয়ে এসো নাকি, আজ তো আমরা খাবো আর ড্যান্স করবো। <laughs> বাবু, শুভ নববর্ষ।
তোকেও শুভ নববর্ষ।
কি বাবু, এত বেলা হয়ে যাচ্ছে আর এখন আসার সময় হলো? আজ তো বছরের প্রথম দিন, আজ দিনটা অন্তত একটু তাড়াতাড়ি আসতে পারতেন। যাই হোক বাবু, আসুন তাড়াতাড়ি বসুন। শুভ নববর্ষ।
হ্যাঁ রে, তোকেও শুভ নববর্ষ।
বাবু, আমাদের সবার তরফ থেকে শুভ নববর্ষ।
তোদের সবাইকে শুভ নববর্ষ।
A few moments later.
বাবু, শুভ নববর্ষ।
বাবু, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। কি খাওয়াচ্ছ বলো বাবু আজকে?
কি আর খাওয়াবে, ওই সিঙ্গারা জিলাপি, ওই ছাড়া আর কি নববর্ষ হয়? হ্যাঁ, বাই দাবে বাবু, শুভ নববর্ষ। বাবু আমার জান, কলিজার প্রাণ, শুভ নববর্ষ বাবু।
তোদের সবাইকে শুভ নববর্ষ। আর যে বন্ধুগুলো আমাদেরকে এতক্ষণ ধরে দেখছে তাদেরকেও শুভ নববর্ষ। তোমরা এই দিনটা ফ্যামিলি নিয়ে কাটাও, প্রচুর ভালো মন্দ খাওয়া দাওয়া করো এবং সারা বছরটা ভালোভাবে কাটাও। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য thank you so much.